ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
ধর্ষণ মতি কাজীর ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই।
মতি কাজীর
ফাঁসি চাই, ফাঁসি চাই।
ইসলাম কাজীকে ছাড়লো কেন?
জবাব চাই, জবাব চাই।
ইসলাম কাজীকে ছাড়লো কেন?
জবাব চাই, জবাব চাই।
ইয়াবা সম্রাট বাইরে কেন?
জবাব চাই, জবাব চাই।
ইয়াবা সম্রাট বাইরে কেন?
জবাব চাই, জবাব চাই।
প্রশাসন জবাব দে।
জবাব দে, জবাব দে।
প্রশাসনের লোক আসছে, আসুক।
প্রিয় দর্শক, এলাকাবাসী যেটা বলতেছে, প্রশাসন না আসা পর্যন্ত তারা এই সড়ক অবরোধ করে রাখবে। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন, সড়ক অবরোধ করায় রাস্তার দুই সাইডে গাড়ি জ্যাম লেগে গিয়েছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে বোয়ালমারী থানার বোয়ালমারী পৌরসভার সুতাশি গ্রামে মাদক ব্যবসায়ীদের বিরুদ্ধে এবং তাদের সন্ত্রাসী কার্যক্রমের বিরুদ্ধে এলাকাবাসী একত্রিত হয়েছেন, মানববন্ধন করেছেন। মানববন্ধন শেষে তারা গাছ ফেলে সড়ক অবরোধ করেছে। তারা পুলিশের অপেক্ষা আছে। পুলিশ প্রশাসন কেন, তাদের একটাই দাবি যে পুলিশ প্রশাসন এই ইয়াবা সম্রাটকে গ্রেপ্তার করার পরে কেন তাকে মুক্তি দিল এবং মুক্তি দেওয়ার পরে কিন্তু এই হামলার ঘটনা ঘটেছে। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন।
তারপরে খুন ও মার্ডারও করছে, এই মার্ডারও করছে। 2 নম্বর আসামি ছিল এই মার্ডারের মধ্যে গেছে মেম্বার।
তাদের এত কিসের এত ক্ষমতা?
এটা আমলিগের ক্ষমতা আছে, সেই ক্ষমতাই ক্ষমতা চালাচ্ছে এরা। এ আমলিগ বোয়ালমারী ইউনিয়নে আমলিগের সাধারণ সম্পাদক, এই সাংগঠনিক সম্পাদক এই মতিগাজী মেম্বার। সেই পাওয়ার, এই পাওয়ার দেখাই যাচ্ছে আজও। আরে
ধন সম্পদ লুট করা, জুলুম করা, এর দ্বারা সব কিছু ঘটেছে। তাই আপনারা সাকিব ভাই আছেন। আমরা এখানে আজকে এই মানববন্ধন সমবেত হয়েছি। এলাকায় একজন বিগত সরকারের সময় আওয়ামী লীগের একজন সাধারণ সম্পাদক ছিল মতি কাজী।